ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়ছে দেখুন।
<laughs> Yeah, boy. That's
আজ আমরা গিয়েছিলাম মেমারি, আর মেমারি গেলে আশীর্বাদ বিরিয়ানি না খেলে কি হয়? তাই কাজ সেরে আমরা চলে এলাম আশীর্বাদ বিরিয়ানির দোকানে। মেমারিতে বিরিয়ানি খেলে আমরা আশীর্বাদ বিরিয়ানিতেই খাই। আর তোমরা এখানে বিরিয়ানি খেয়েছো নাকি কমেন্টে জানাবে। এখানে দেখতে পাচ্ছ বড় বড় করে লেখা আছে দোকানের নাম। বাস স্ট্যান্ড থেকে স্টেশনের দিকে আসার পথেই দোকানটিকে দেখতে পেয়ে যাবেন। এই দেখো বিরিয়ানির হাঁড়ি, এখান থেকে দাদা বিরিয়ানি দিচ্ছে আর পার্সেলও করছে। এটা একটা হাফ বিরিয়ানি পার্সেল হচ্ছে। তারপর আমি সোজা চলে এলাম কাউন্টারে। তারপর বিরিয়ানি আর চাপ অর্ডার দিতেই কাকু বলল ওইখানে গিয়ে বসো, তারপর খাওয়া হয়ে গেলে পেমেন্ট করবে। বসার পর চলে এলো আমাদের বিরিয়ানি আর চিকেন চাপ। হাফ প্লেট বিরিয়ানি আর একটা করে চাপ অর্ডার দিয়েছিলাম। আর এই যে আমার দাদা ক্যামেরাটা কখন অফ করবো বলে বসে আছে। তারপর দেখো এটা হলো এদের হাফ প্লেট বিরিয়ানি, সাথে রয়েছে শসা আর পেঁয়াজ আর এক পিস আলু আর এক পিস চিকেন। তারপর বিরিয়ানিটা দেখো কেমন ঝরে ঝরে পড়ছে। আর এটা হলো মাংসের পিস, বেশি বড় নয়, মিডিয়াম সাইজের। তারপর চাপটা তোমাদেরকে দেখাই। চাপটা এখানে দারুণ বানায়, ছোট সাইজের লেগ পিস, তবে দামও কম। এবার একটু চেখে দেখা যাক আজ কেমন বানিয়েছে দেখি। চাপের একটু কারি নিয়ে বিরিয়ানি পুড়ে দিলাম মুখে। এখানকার বিরিয়ানি খাওয়ার পর শুধু মুখ দিয়ে বেরোবে।
সেই স্বাদ, এত স্বাদ কা।
ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে।